দু হাজার চব্বিশ সালটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে যে কয়টা রাশি আপনার শনি বা বড় ঠাকুর তাদের আষ্টপৃষ্ঠে রেখেছে বা তাদের সুনজরে রেখেছে, তার মধ্যে কিন্তু আপনার কুম্ভ রাশিও অন্যতম। এখন কুম্ভ রাশি তাদের জাতক ও জাতিকা গণের দেখা যায় দু হাজার চব্বিশ সালে এই জুলাই মাসে আপনার শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন এবং ব্যবসায়িক আলাপ আলোচনা, নতুন কর্ম, নতুন চাকরি বাকরি, এটা যে আপনার কুম্ভ রাশি জাতকদের আপনার একটা জুলাই মাসে তাদের জুন মাস থেকে জুন মাসের শেষের দিকেই তাদের কিন্তু আনুপাতিক হারে তারা ভালোর দিকে ধাবিত হচ্ছে। এর অনেক কারণ আছে। কারণটা হলো আপনার দেখা যাবে আমরা যদি গ্রহদের গোচর ও বিচার করি তাহলে দেখা যাবে যে বারো বছর পর আপনার কিন্তু বৃষ রাশিতে তারা জ্যোতি হচ্ছে বুধ এবং বৃহস্পতি, এবং বুধ ও বৃহস্পতি বৃষ রাশিতে মানে আপনার থেকে যে কয়টা রাশির দিকে আপনার সুদৃষ্টি প্রদান করেছে তার মধ্যে যেমন মেষ বৃষ আছে তেমনি কিন্তু কুম্ভ রাশিও কিন্তু আছে। এবং কুম্ভ রাশিকে আষ্টপৃষ্ঠে এমনিতেই আপনি বড় ঠাকুর রেখেছে এবং যার কারণে কুম্ভ রাশি জাতকদের আপনার ধরেই নিতে পারে যে তাদের কিন্তু অঢেল বিষয় সম্পত্তির যোগটা পড়েছে, সম্পদ যোগটা পড়েছে, জ্ঞানের যোগটা পড়েছে, অর্থনৈতিক যোগটা পড়েছে। এবং এটা কিন্তু আপনার জুন মাসের শেষের দিকে, বিশেষ করে আপনার বাইশে জুন থেকেই বা ষোলোই জুনের পর তার কিন্তু মোটটা আপনার আরও চাকাটা, ভাগ্যের চাকাটা আরও রানিংটা বেশি হবে। এর কারণটা হচ্ছে ওই সময় আপনার বুধ, আপনার যেমন মঙ্গল চোদ্দো তারিখে আপনার বুধ এবং বৃহস্পতি আপনার যেমন প্রবেশ করেছে এবং প্রবেশ করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু বারো বছর পর এবং কাছাকাছি হচ্ছে বুধ এবং বৃহস্পতি। বুধকে আপনি যখনই কোনো গ্রহ ঢোকা আপনার মানে অবস্থান করে বা কোনো গ্রহের দৃষ্টিটা আপনার প্রদান করে বা ভাবের মধ্যে পড়ে, তখন কিন্তু তার উপঢৌকনে তার সেয়ে যায়, যশ খ্যাতি প্রতিপত্তিটা তার বেড়ে যাবে। আপনার ধন, বিষয়, সম্পত্তি এগুলো কিন্তু বুধ নিয়েই ঢোকে, আপনার সোনা গয়না অলঙ্কার রত্নপাতি নিয়েই সে ঢোকে। এবং দেখা যায় যে আপনার কুম্ভ রাশি সহ আরও কয়েকটা রাশির জীবনে একটা অলৌকিক সময় বলেই ধরা হবে এবং তাদের ভাগ্যের একটা ওলট পালটভাবে তাদের পরিবর্তন সাধিত হবে এবং এই পরিবর্তনের দৌলতে তাদের জীবনের অনেক অসমাপ্ত কাজকে তারা যেমন সমাপ্তর দিকে ধাবিত করতে পারবে এবং তারা ভালো পরীক্ষায় ভালো ফলাফল করে উচ্চশিক্ষায় বিদেশে যাওয়া, এটা কিন্তু তারা করতে পারবে। তবে একটা কথা মনে রাখবেন, শনির আপনার এখান থেকেই শুরু, এখান থেকেই আপনার যেহেতু সে আপনার শুরু হয় এবং শেষ হয়, অতএব কুম্ভ রাশির জাতকদের সারাটা জীবনেই শনির একটা ভালো মন্দ দৃষ্টির মধ্যে কিন্তু সে প্রভাবিত হয় এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অপরাজিত ব্যক্তি হিসাবে তারা কিন্তু সমাজে প্রতিষ্ঠিত হয়। তারা কিন্তু পরাজয় স্বীকার করে না বা স্বীকার করবে না। তারা যুদ্ধ করতে ভালোবাসে, জীবন সংগ্রামে তারা জয়লাভটা তারা করবে, এই জন্য তারা উল্লাসও তেমন করে না। তাদের উল্লাসটা হচ্ছে অন্য জায়গায়, যেখানে তারা মানে কতটুক অর্থকড়ি ধন সম্পদ বিষয় সম্পত্তি সঞ্চয় করতে পেরেছে এবং সে কতটুক তাকে গার্ড গার্ড অব অনার দিয়ে রাখতে পারছে, এই জায়গাটায় তারা একটু চিন্তিত বা অচিন্তা বা চিন্তা মুক্ত থাকার চেষ্টা করে। কিন্তু এদের সহজে আপনারা যেহেতু একটু ভাব গম্ভীর থাকে এবং তারা ঘুমাতে ভালোবাসে, কল্পনা করতে ভালোবাসে, আবার পরিশ্রম করতেও ভালোবাসে এবং পরিশ্রমের ফলটাও আপনার কিন্তু আপনার পারে। বিশেষ করে এই দু হাজার চব্বিশ সালে দুইটা নক্ষত্র তারা কিন্তু আপনার মানে তাদের মানমুখী একটা আচরণ কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ দেখাবে। কারণ তেইশ নং ধনিষ্ঠা নক্ষত্র দেবারিগণ, এদের কিন্তু স্বভাবটা আপনার সিংহের মতো হবে, যার কারণে এ জাতক কিন্তু মারমুখী আচরণটা আপনার করবে। এবং আরেকটা হচ্ছে আপনার পঁচিশ নং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র নরগণ, এদের স্বভাবটাও সিংহের মতো। অতএব এ ভদ্রসুলভভাবে মেধাবুদ্ধি দিয়ে তার কলাকৌশলটা কিন্তু আপনার এই জুলাই মাসে সে কিন্তু সমাপ্ত করবে এবং আপনার তার পাওনা তাকে দিতেই হবে এবং যেভাবেই হোক তার লক্ষ্যে সে পৌঁছবে। তার মানে যে এই যে আপনার চব্বিশ নং শতভিষা নক্ষত্র সে যে পারবে না তা না, কিন্তু জুলাই মাসে সে কিন্তু আনুপাতিক হারে এই দুইটা নক্ষত্র থেকে একটু কম তারা ফল ফলটা করবে। আমরা যদি কুম্ভ লগ্নেও যাই, সেখানেও কিন্তু আপনার দেখা যাবে যে জ্যোতিষ বা জ্যোতিষ্ক নিয়ে গবেষণা করলে দেখা যাবে যে আপনার এই জুলাই মাসটা আপনার কি কোনো কোনো ক্ষেত্রে আপনার কুম্ভ লগ্নেও তারা কিন্তু একটু মানে বিলম্বিত বা সমস্যা বা নতুন নতুন কিছু সমস্যার মুখে তারা কিন্তু পড়তে পারে। এই জায়গাটাও আমাদের মনে রাখতে হবে। অতএব তার যে এই বুধ এবং বৃহস্পতি তার যে জ্যোতি হওয়ার কারণে যে কয়টা রাশির অর্থনৈতিক সৌভাগ্য বৃত্তি এবং স্বর্ণময় সময়ের দিকে ধাবিত হবে, তার মধ্যে কিন্তু কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণও আছে, মেষ রাশির জাতক জাতিকাগণও আছে এবং এরা অঢেল বিষয় সম্পত্তি টাকা পয়সা এর মধ্যে আপনার অবস্থান করে এবং ভালো ধরনের চাকরি বাকরি এবং চাকরি বাকরি তারা বেকার যারা, তারা নতুন কর্ম, নতুন ব্যবসা বাণিজ্য, তারা কিন্তু এই সময়টায় একটা চমৎকার লাভবান অবস্থানের মধ্যে কিন্তু আপনার যাবে। কারণ বুধ ও বৃহস্পতি আপনার দ্বার দ্বারে কিন্তু অবস্থান করছে এবং যার কারণে দেখা যায় যে আপনার এই বিশেষ করে যে সৌভাগ্য এবং সৌভাগ্য আপনার যে অবস্থানটা করবে সেটা কিন্তু আপনার কুম্ভ রাশিতেই জাতক ও জাতিকাগণ বেশি করবে এবং বারোটা রাশির মধ্যে দেখা যাবে যে এই জুলাই মাসেই আপনার কুম্ভ রাশির জাতক আনুপাতিক হারে বেশি করবে। কারণ এই আপনার জুলাই মাসেই দেখা যায় যে আদ্রা নক্ষত্রে আপনার নক্ষত্র যখন গোচর করবে শুক্রের, তখন কিন্তু এই চারটা রাশির একটা আমূল পরিবর্তন হবে, সেটাকে মধ্যে কুম্ভ রাশিও আছে। কারণ উনত্রিশে জুলাই পর্যন্ত কিন্তু আদ্রা নক্ষত্র সে অবস্থান করবে, শুক্র আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই যে আঠারোই জুন থেকেই সে কিন্তু আপনার শুরু হয়ে গেছে, যার কারণে তার প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে, ব্যবসা বা বাণিজ্যের আলাপ আলোচনার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আলাপ থাকবে এবং শুক্রকে সন্তানের কারণও কিন্তু বলা হয়। ঘরে যদি নতুন অতিথি এবং সুসন্তান বা পুত্র সন্তানের মুখদর্শন আপনি করেন, সেটাও কিন্তু আপনার স্বাভাবিক প্রক্রিয়া হবে। তবে আপনার জীবনসঙ্গিনীর শরীরপাতি নিয়ে আপনাকে কিন্তু চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে এবং আর্থিক একটা উন্নতির আপনার যে ধা ধাপ সেটা কিন্তু আপনার কিন্তু একটা আছে। কারণ আপনার ষোলোই জুনের পরেই কিন্তু এই জুন মাসে দুইবারই কিন্তু আপনার বুধ বুধ কিন্তু আপনার পরিবর্তন হয়, কারণ বুধ তো র্যাপিডলি পরিবর্তন করে। এবং এই যে বুধ যুবরাজ হিসাবে আপনার জোড়া আপনার গোচরের কারণে একটা স্বর্ণময় সময়ের দিক ধাবিত হবে তিনটা রাশি, তার মধ্যে কিন্তু আপনার কুম্ভ রাশির প্রভাবটাও কিন্তু আছে। এবং এই জুলাই মাসে দুইবার কিন্তু আপনার বুধের কারণে এবং শুক্র এবং বুধ আপনার ইন মানে তাদের সুদৃষ্টি প্রদানের কারণে আপনার ভাগ্যের সোনালি অধ্যায় সোনার মতো চকচক কিন্তু আপনার ভাগ্যোদয় কিন্তু করবে। অতএব কুম্ভ রাশির জাতকদের জন্য এই দু হাজার একটা অত্যন্ত চমৎকার সময় বলে ধনসম্পদের সময়, বিদ্যার সময়, জ্ঞানের সময়, আপনার মানে সম্মান বৃদ্ধির কাম সময় এবং আপনার মামলা মোকদ্দমা জিতার সময় এবং ভূ সম্পত্তি লাভ করার সময় এবং আপনার পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য করার সময় এবং আপনার পিতা মাতা ভাই বোনদের সহযোগিতা লাভ করার সময়, আবার কিন্তু ঘুমাবার সময়। অতএব আপনার দেখা যাবে যে এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকার মধ্যে কিন্তু রাগ খুব জেদটা খুব বেশি হয়। এটা যদি আপনি কন্ট্রোল করতে পারে কুম্ভ রাশির জাতক এমনিতেই আভিজাত্যপ্রিয়, শৌখিন প্রিয় এবং পরিবার প্রিয় এবং কুলশ্রেষ্ঠ বংশশ্রেষ্ঠ তারা কিন্তু হন। এবং এর কারণে দেখা যাবে শনি কিন্তু আপনার একাদশ স্থানে কিন্তু বিরাজমান এবং বক্রী শনির কারণে আর্থিক লাভের প্রচুর পরিমাণ আপনার কিন্তু পরিশ্রম বেড়ে যাবে। কয়েকটা রাশি সে কিন্তু মেষ জাতকদের দ্বাদশ কক্ষে উপস্থিত রাহু এবং অপ্রত্যাশিতভাবে আপনার কিন্তু উত্তম স্বাস্থ্য আপনার প্রদান করবে এবং কঠিন ব্যাধি থেকে আপনাকে কিন্তু উপশমন করবে। যে পরিমাণ অর্থ আপনার খরচ করার কথা ছিল সেটা আপনাকে করতে দেবে না এবং নতুন চাকরি বাকরি পাওয়ার যে যোগটা সেটা কিন্তু এই জুন মাসের শেষের দিক থেকেই শুরু হয়ে গেছে এবং জুলাই মাসের প্রথম সপ্তাহ একটু চিন্তা ভাবনার মধ্য থেকে আপনাকে চলতে হবে। তারপর কিন্তু আপনার স্বাভাবিকভাবে আপনার যাবে। সেটা কিন্তু আপনি যেমন মেষ, বৃষ, সিংহ, তুলা সহ কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, কারণ আপনার তিনটা রাশিতে কিন্তু শক্তি বৃদ্ধি করছে আপনার যুবরাজ মঙ্গল, এবং যার কারণে আপনার সাহসের সঙ্গে ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক জায়গায় আপনার কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং এই জুলাই মাসে দুইবার রাশি পাল্টাবে কিন্তু শুক্র, যার কারণে তিনটা রাশির সোনায় মোড়ে সৌভাগ্যের যে হাওয়াটা ববে তার মধ্যে কিন্তু কুম্ভ রাশিও আছে। তার মধ্যে এছাড়াও বারো বছর পর কাছাকাছি হচ্ছে কিন্তু আপনার বুধ এবং বৃহস্পতি, যার কারণে তিনটা রাশির ভাগ্যের পরিবর্তনে স্বর্ণময় সমাধিক ধাবিত হবে, তাও কিন্তু কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের আছে। বন্ধুরা, এছাড়াও আপনার দেখা যাবে তার ভাগ্য, অর্থনৈতিক, শিক্ষা এবং উন্নতির দিকেই তা কিন্তু ধাবিত হবে এবং চাকরিতে তার পরিশ্রম যে সমস্যা ছিল সেটাও মিটে যাবে, নতুন আয় বাণিজ্য বৃদ্ধি সেটাও তার বেড়ে যাবে নতুন কাজের সন্ধান সেটাও তার বেড়ে যাবে। পিতামাতার শরীর মানে রোগ থেকে পরিত্রাণ পাওয়া সেটাও তার মানে ভালোর দিকে যাবে। অর্থাৎ এক কথায় কুম্ভ রাশি এই যে বৃষরাশিতে বুধ এবং বৃহস্পতি যখন আপনার গোচর করছে বর্তমানে, তখন কিন্তু দেখা যায় এটা কিন্তু বারো বছর পর করেছে, যার কারণে এর প্রভাবে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের স্বর্ণময় সময় বলে ধরা হবে এবং এই সময় তার ভাগ্যের বিভিন্ন দিক উন্নতি সাধিত হবে। তার অর্থনৈতিক, তার বিদ্যা, বুদ্ধি, শিক্ষা, অর্থ, সম্পদ এবং অঢেল ধন সম্পদ তার কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন যোগসূত্রে তার কিন্তু ভাগ্যের মোড় ঘুরে যাবে। অতএব এই যে জাতকদের আপনার একটা অলৌকিক সময় বলে ধরা হয়, সেই সময়টাকে আপনার এই কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের, কারণ তার বৃহস্পতি কিন্তু তার তৃতীয় কক্ষে কিন্তু তার আশীর্বাদ প্রদান করছে। শুধু তাই নয়, তার কিন্তু অন্যদিকে রাহু কেতুর কারণে দ্বিতীয় অষ্টমে তার কিন্তু স্থানে তার কিছু কিছু জায়গায় সমস্যা সৃষ্টি করবে। মানহানি, অপমান, অপদস্থ চক্রান্ত করলেও তাকে কুম্ভ রাশির জাতকদের দমাতে পারবে না, কারণ তার দান ধ্যান পূর্ণতা বৃদ্ধির কারণে তার পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, কেরিয়ার, ব্যবসা, আর্থিক উন্নতি এবং আপনার কোচিং সেন্টার, গবেষণা, আপনার আইনবিদ্যায় তারা একটা দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ এই দু হাজার তেইশ সালটা কিন্তু সমাপ্ত করতে পারবে। কারণ বৃহস্পতি তার সপ্তম এবং নবমে কিন্তু তার অবস্থা ওখানে দৃষ্টি প্রদান করছে, তার ভাগ্যস্থানে যাতে ধন সম্পত্তি বৃদ্ধি হয়, তার নতুন চাকরি বাকরি যাতে পায়, ব্যবসা বাণিজ্য যাতে তার ভালো হয়, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তার বৃদ্ধি পায়, এটার দিকেও কিন্তু কুম্ভ রাশির জাতকদের দিকে বৃহস্পতি লক্ষ্য রাখে। তবে রাহু ও কেতু, আপনার রাহু ও কেতু তার কিছু কিছু কারণে তার সমস্যা সৃষ্টি করবে, কিন্তু সেটা তার বেশি ঢোপে তার টিকবে না, কারণ তার কিন্তু কুম্ভ রাশি জাতক ঈশ্বর ভক্ত পরায়ণ, ভক্তি বিশ্বাস যোগটা তার বেশি থাকার কারণে, তার দান ধ্যান পূর্ণতা করার কারণে, এবং এই সমস্ত জাতক ফালতু ধরনের জাতক হয় না। এদের কথার যেমন দাম থাকে এবং এদের কারোকে কথা দেওয়ার সময়ও তারা থাকে, তারা সেই কথার মর্যাদা রাখার চেষ্টা করে। এবং আমাদের সমাজে কিছু উটকো ঝামেলা মানে বিরক্তকর কিছু লোক থাকে এবং সেটাকে ম্যানেজ করেই আপনাকে আপনার আমার সবাইকেই চলতে হবে। অতএব শরীরে অহেতুক একটা কাটা ফুলে যেমন আমরা ছুঁড়ে ফেলে দিই, চেষ্টা করবেন এদেরকে অ্যাভয়েড করে চলার। এবং এরা দেখবেন গা বেয়ে বেয়ে উঠতে চায়, আপনি না চাইলেও তারা এটা আসে, কিন্তু এই ধরনের উটকো ঝামেলা থেকে আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং রাগ ক্ষোভটা এদের কারণে বেড়ে যেতে পারে, সেটাও আপনার কন্ট্রোলে রাখতে হবে। এবং কুম্ভ রাশির জাতক তার আর্থিক, কেরিয়ার, পারিবারিক জীবন, প্রেম জীবন, আপনার দাম্পত্য জীবন একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু কাট কাটবে। এবং আপনার এই জুনের শেষের দিকে জুলাই মাসে তার কিন্তু আয় বাণিজ্য তার বেড়ে যাবে এবং কর্মস্থলে তার কিন্তু নতুন কর্মের যোগও যেমন আছে এবং মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ারও একটা চমৎকার যোগ কিন্তু আপনার পড়েছে। কারণ আপনার কিন্তু এখন স্বর্ণময় সময়, আপনি যেখানেই হাত দেবেন সেটাই সোনায় পরিণত হবে, আপনি যেখানেই যাবেন আপনি চেয়ার পাবেন, চারিদিকে আপনার একটা জয় জয়কার পড়ে যাবে এবং আপনার সুনাম, যশ, খ্যাতি আপনার কিন্তু বৃদ্ধি পাবে। যার কারণে আপনার কারণ আপনার কিন্তু পঞ্চমে এবং সপ্তমে নবমে কিন্তু বৃহস্পতির একটা পরিপূর্ণ দৃষ্টিও আছে, যার কারণে জুলাই মাসে কিছু কাজেরও পরিবর্তন যেমন হবে এবং নতুন ব্যবসা বাণিজ্যও কিন্তু আপনার দেওয়ার বা ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাওয়ারও যোগ আছে, আবার ঝুঁকিও কিন্তু আপনার আছে। এবং যেহেতু আমি বলেছি উটকো ঝামেলা লোককে, বিরক্তকর লোক আপনার কিন্তু পিছন ছাড়বে না, এটা গায়ে বেয়ে বেয়ে আঠার মতো আপনার কিন্তু লেগে থাকবে। এই যার কারণে আপনার বিরক্তির কারণে আপনার ঝুঁকিটা বেড়ে যেতে পারে। এদের কাছ থেকে সতর্ক থাকবেন এবং এরা কিন্তু আপনার সমাজের একটা কীট। অতএব অক্টোবর আপনার জুন এবং জুলাই মাসে আপনার এই জুলাই মাসে কি আপনার নতুন প্রেমের দিকে ধাবিত হতে পারেন, আপনার বিয়ে শাদী আলাপ আলোচনা হতে পারে, বিয়ের পিঁড়িতে বসার বা হঠাৎ বিয়ে শাদী হওয়ার একটা যোগ এবং আপনি বড় ধরনের একটা ভুলকে সংশোধন করে আপনি নতুন পথের দিকে আপনার এগিয়ে যাওয়া এবং ব্যবসায়িক একটা ছোটোখাটো সমস্যা আপনি সেটা মিটমাট করা এবং কর্মক্ষেত্রে যে ঝামেলাটা ছিল সেটা আপনার মেধাবুদ্ধি দিয়ে সমাধান করে নতুন পথের দিকে এগিয়ে চলুন, তাই আপনার জন্য বেটার হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।